হ্যালো ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির প্রতি সপ্তাহের আয়োজন দ্য উইকেন্ডে। সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ ঘটনাসমূহ নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের উইকেন্ড। আমি তাবাসসুম প্রিয়াঙ্কা আছি আপনাদের সাথে পুরোটা সময়। সালাম সালাম হাজার সালাম শুধু একটি গান নয়, এটি বাংলা ভাষা এবং ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক। ফজলে খোদা উনিশশো একচল্লিশ সালের নয় মার্চ পাবনার বেড়া থানার বনগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি শুধু একজন গীতিকারই ছিলেন না, বরং একজন মুক্তিযোদ্ধা, সাংবাদিক, কবি ও শিশু সাহিত্যিক হিসেবেও বিশেষ খ্যাতি অর্জন করেন। তিনি একসময় বাংলাদেশ বেতারের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। নয় মার্চ ছিল এই কিংবদন্তির জন্মদিবস। কায়ুম চৌধুরী আমাদের দেশের অন্যতম চিত্রশিল্পী এবং জাতির মধ্যে নান্দনিকতার রুচি তৈরির নির্মাতা। তিনি এ দেশের প্রথম প্রজন্মের চিত্রশিল্পী। কায়ুম চৌধুরীর জন্ম উনিশশো বত্রিশ সালের নয় মার্চ ফেনীর এক সম্ভ্রান্ত পরিবারে। প্রচ্ছদশিল্পী হিসেবে তার অবস্থান সবার উপরে। শিল্পকলায় বিশেষ অবদানের জন্য উনিশশো ছিয়াশি সালে একুশে পদক লাভ করেন। দু হাজার চোদ্দ সালে ত্রিশে নভেম্বর এই দেশ বরেণ্য শিল্পী মৃত্যুবরণ করেন। নয় মার্চ ছিল এই বিখ্যাত চিত্রশিল্পীর জন্মদিবস। বাংলাদেশের বরেণ্য সঙ্গীত শিল্পী নীলুফার ইয়াসমিন উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই ফেব্রুয়ারি কলকাতার পার্ক স্ট্রিটে জন্মগ্রহণ করেন। নীলুফার ইয়াসমিন বাংলাদেশ বেতারের ছোটদের অনুষ্ঠান খেলাঘরের মাধ্যমে শিল্পী জীবনের শুরু করেন। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা এবং সঙ্গীত বিভাগের নজরুল সঙ্গীতের প্রভাষক হিসেবে যোগদান করেন এবং আমৃত্যু ওই একই পদে ছিলেন। দু হাজার তিন খ্রিস্টাব্দের দশ মার্চ বারডেম হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। দশ মার্চ ছিল এই কিংবদন্তির প্রয়াণ দিবস। রফিক আজাদ উনিশশো একচল্লিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার গুনগ্রামের এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বাংলাদেশি আধুনিক কবি। তিনি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। দু হাজার তেরো সালে তিনি সাহিত্যে একুশে পদক লাভ করেন। দু হাজার ষোলো সালের বারো মার্চ রফিক আজাদ মৃত্যুবরণ করেন। বারো মার্চ ছিল এই কবির প্রয়াণ দিবস।
আবু জাফর শামসুদ্দিন ছিলেন একজন বিশিষ্ট সাংবাদিক, বায়ান্নর ভাষা আন্দোলনের সক্রিয় সদস্য এবং প্রগতিশীল লেখক। উনিশশো এগারো সালের বারো মার্চ ঢাকা জেলার গাজীপুরের দক্ষিণবাগ গ্রামে তার জন্ম। উপন্যাস, ছোট গল্প, মননশীল প্রবন্ধ লিখে তিনি খ্যাতি অর্জন করেন। তার রচিত পদ্মা মেঘনা যমুনা বাংলা সাহিত্যের একটি অনন্য উপন্যাস। উনিশশো অষ্টআশি সালের চব্বিশ আগস্ট তার মৃত্যু হয়। বারো মার্চ ছিল এই সাহিত্যিকের জন্মদিবস। আবু হেনা মোস্তফা একজন শিক্ষাবিদ, সাহিত্যিক, গীতিকার এবং গবেষক। তিনি উনিশশো ছত্রিশ সালের তেরো মার্চ তৎকালীন পাবনা জেলা, বর্তমানে সিরাজগঞ্জ নাগরোহা গ্রামে জন্মগ্রহণ করেন। আবু বকর খানের গাওয়া বিখ্যাত গান সেই চম্পা নদীর তীরে আবু হেনারই লেখা। তিনি ঢাকা বেতারের নিয়মিত শিল্পী ছিলেন। ভাষা এবং সাহিত্যে অবদানের জন্য উনিশশো সাতাশি সালে তিনি একুশে পদকে ভূষিত হন। তিনি উনিশশো উননব্বই সালের তেইশে সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুবরণ করেন। তেরো মার্চ ছিল এই কিংবদন্তির জন্মদিবস। জসিমউদ্দিন একজন বাঙালি কবি, গীতিকার, ঔপন্যাসিক এবং লেখক। পল্লী কবি উপাধিতে ভূষিত জসিমউদ্দিন আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি। জসিমউদ্দিন উনিশশো তিন সালের পহেলা জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। জসিমউদ্দিন প্রেসিডেন্টের প্রাইড অফ পারফরমেন্স পুরস্কার, বাংলাদেশ সরকারের মরণোত্তর একুশে পদক এবং স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন। তিনি চোদ্দই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। চোদ্দই মার্চ ছিল এই পল্লী কবির প্রয়াণ দিবস। ঢাকা প্রিমিয়ার ডিভিশন নারী ক্রিকেট লিগের শিরোপা জিতেছে শেলটেক ক্রিকেট একাডেমি, আর রানার্স আপের ট্রফি গেছে ঐতিহ্যবাহী মোহামেডান স্পোর্টিং ক্লাবের ঘরে। এদিকে ছেলেদের প্রিমিয়ার লিগে চার রাউন্ড শেষে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে আছে লিজেন্ড অফ রূপগঞ্জ। সমান ম্যাচে সমান পয়েন্ট নিয়ে রান রেটে দ্বিতীয় স্থানে আবাহনী লিমিটেড আর তৃতীয় স্থানে মোহামেডান স্পোর্টিং ক্লাব। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেয়া সর্বশেষ বার্তায় আগামী সপ্তাহে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে।
এই ছিল আমাদের আজকের উইকেন্ডে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন।